আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন। রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিকে তাকিয়ে এখন গোটা দেশ। আর সেই ঐতিহাসিক ঘটনার সাক্ষী থাকতে অযোধ্যা যেতে চাইছেন, কিন্তু টিকিট বা হোটেল কিচ্ছু পাচ্ছেন না? কুছ পরোয়া নেহি, নিজের বাড়িতেই সরাসরি দেখতে পাবেন রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান। কিংবা যদি বড় পর্দায় দেখতে চান, সেই সুযোগও করে দিচ্ছেন দেশের তাবড় মাল্টিপ্লেক্স চেইন। কোথায় দেখতে পাবেন? দেশের প্রথম সারির মাল্টিপ্লেক্স সংস্থা পিভিআর আইনক্স লিমিটেডের তরফে এক অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার দিন বেলা এগারোটা থেকে দুপুর তিনটে অবধি এই মাল্টিপ্লেক্সে দেখা যাবে উদ্বোধনী অনুষ্ঠান। পিভিআর আইনক্সের অ্যাপ, ওয়েবসাইট কিংবা অন্যান্য বুকিং প্ল্যাটফর্মেও পেয়ে যাবেন লাইভ অনুষ্ঠান দেখার টিকিট। দাম মোটে একশো টাকা। পাশাপাশি সংস্থার তরফে খাবারও ফ্রি। ওই একশো টাকার টিকিট কাটলেই পপকর্ন কিংবা কম্বো খাবার পেয়ে যাবেন। অযোধ্যা নগরীতে যেতে না পারলেও দর্শকরা যাতে এই বিশাল কর্মযজ্ঞের সাক্ষী থাকতে পারেন, সেজন্যই পিভিআর আইনক্সের এমন উদ্যোগ। সংস্থার তরফে জানা গিয়েছে, গোটা দেশের সত্তরটি শহরে পিভিআর আইনক্সের মোট একশো ষাটটি প্রেক্ষাগৃহে দেখা যাবে রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান। সূত্রের খবর, সেই তালিকায় কলকাতাও রয়েছে। কো সিইও গৌতম দত্ত উচ্ছ্বসিত হয়ে বলেন, বড় পর্দায় জীবন্ত হয়ে উঠবে রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান। পুণ্যার্থীদের এমন সুযোগ করে দিতে পেরে আমরা সত্যিই ধন্য। এছাড়াও বাইশ তারিখের অনুষ্ঠান ভিডিও ন্যাশনালেও সরাসরি দেখতে পাবেন।